Raihan, Sanjida, Sumaiya, Zakaria, এতদিন পর, কাউসার, খুশি, তাসলিমা, নাজমুল, ইউসুফ, আব্দুল্লাহ, আমানুল্লাহ কাউসার, সীমা, মিম, জান্নাতুল মাওয়া, আব্দুল্লাহ, 11টার ব্যাচ, আদুরি, জান্নাতুল ফেরদৌসি, মোহাম্মদ আব্দুল মমিন, কাফি, মেহেদি, নয়ন, আরমান খান সবুজ, জাহিদ, ইউসুফ, ফারুক, সাথী, কানিস ফাতেমা, সজল, ইবনে মাসুদ, ইবনে মাসুদ, এদের নাম মেরাজুল না, অ্যাবসেন্ট আর অ্যাবসেন্ট। তারপরে ইমাদ হাসান, কেউ বাদ আছে? তিনটার ব্যাস। কি নাম? মালা খাতুন। দুইটার ব্যাস। আগে বাদ নাই না? দেখি আলোচনা বিষয় সমূহ কি কি আছে। ছাত্রছাত্রীর নাম, এনটিও হাজিরা শেষ, সাপ্তাহিক পরীক্ষা খাতা দেওয়া শেষ। আজকে তৃতীয় মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফি 30 টাকা। আগামী সপ্তাহে প্রতিষ্ঠানের চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফি হচ্ছে 50 টাকা। পরীক্ষা হলো এখানে আর একটাই আছে, সেটা হচ্ছে বোর্ড পরীক্ষা হয় দুইটা, দুইটা নাম্বারই বোর্ডে যোগ হয়। তাই একটা হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখে, এটা হচ্ছে সিরাজগঞ্জ কালীবাড়ি ভোকেশনাল, তার পূর্ণ নাম হচ্ছে TSC technical school and college.
দুটাকে সবাই চেনে, ভোকেশনাল নামে, অবস্থান কালীবাড়িতে, 7 তারিখে। আর এখানে আরেকটা হবে যেটা আগামী সপ্তাহে, 40 মার্কের লিখিত, 200 মার্কের ব্যবহারিক, দুটাই হবে। আর ওই পরীক্ষার ফি হচ্ছে 50 টাকা। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বিতরণ শুরু হয়েছে, অনেকের নিচে, বাকি যারা আছে সবাই নিয়ে নিন টাকা পয়সা পেইড করে। কেন্দ্রে ব্যবহারিক ফি আছে 300 টাকা, এটাকে বলা হয়েছে। বোর্ড পরীক্ষা ভালো কমন করার জন্য একটা বোর্ড বই আছে, সেটা অনেকেই নিচ্ছে, যদি কারো নিতে চান তাহলে নিয়ে নিন। প্র্যাকটিক্যাল হতে পারে, আমাদের পরে হতে পারে, ঠিক আছে। আপনি কি চারুকলার? এই যে পাশে ল্যাব স্যার আছে, হ্যাঁ পাশে ল্যাবে চলে যান। আচ্ছা গেল। এরপরে হবে হচ্ছে বিদায় অনুষ্ঠান, ঠিক আছে। বিদায় অনুষ্ঠান ডেট ফিক্সড করা হয় নাই, অনেকে তো অনেক ধরনের মন্তব্য করেন বা করে, চাহিদা তো শেষ নাই। আপনারা যেভাবে আয়োজন করবেন সেভাবে হবে, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। আর একটা বিষয় হচ্ছে ভোটার, যারা এখনো ভোটার হয় নাই, যারা এখনো ভোটার হয় নাই, হাল নাগাদে কার্যক্রম শুরু। প্রাইমারি স্কুলের টিচাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেবে। যারা ভোটার হয় নাই, নিজে প্লাস নিজেদের মধ্যে কেউ আছে এরকম ভোটার ফর্মটা পূরণ করে দিবেন এবং নির্ভুল যেন হয়। আর এইটা ডাটা এন্ট্রির কাজ শুরু হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে, সামনের মাসে। অর্থাৎ প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে ক্যাম্প করবে, সেখান থেকে ছবি তুলবে, ছবি, আইরিশ, আঙ্গুলের ছাপ, তারপর এক কথায় ডাটা এন্ট্রি যা যা প্রয়োজন সব। আর এখানে কিছু অপারেটর নিয়োগ দেয়, কম্পিউটার অপারেটর নিয়োগ দেয়, টিম লিডার নিয়োগ দেয়, টেকনিক্যাল সাপোর্টার নিয়োগ দেয়। যদি কেউ কাজ করতে চায় তাহলে আবেদন করতে হবে। অপারেটর হতে গেলে আবেদন করতে হবে, ওরা লিখিত পরীক্ষা নেয়, তারপরে কম্পিউটারের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা নেয়, তারপর নিবে ভাইবা, তারপর তারা টিকবে, ওদেরকে নিয়োগ দেবে 6 মাসের জন্য, 5-6 মাস সময় লাগে। যদি এরকম কেউ আগ্রহী থাকে তাহলে আবেদন করলে কাজ হতে পারে।
এরকম কোনো নির্দেশ থাকবে না, ভালো যোগ্যতা অর্জন করতে পারলে তাকে নিয়োগ দিবেই। ওই 5-6 মাস লাগে কাজ করতে গেলে পুরা জেলায়, কেন্দ্রে কেন্দ্রে কাজ করতে হবে। ভালোই বেতন দেয়, মাসে দেখা যাচ্ছে অনেকে 40, 45, 30-এর নিচে থাকে না আর কি। কিন্তু এক্সপিরিয়েন্স।